সামনেই রয়েছে ঈদ, সামনেই রয়েছে পবিত্র রমজান মাস। যারা ভাবছেন যে একটা ছোট্ট বিজনেস বড় করতে চান, যাদের বিজনেস রয়েছে সঠিক সন্ধান খুঁজে পাচ্ছেন না, আজকে সঠিক সন্ধান রয়েছে মহাপ্রভু শাড়ি কুঠির। কটন নাইটি পেয়ে যাবেন মাত্র স্টার্টিং প্রাইস রয়েছে ফর্টি ফাইভ থেকে, মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে।
অনলি পঁয়তাল্লিশ টাকা থেকে।
ডিরেক্ট কারখানা থেকে যদি মাল নিয়ে বিজনেস করতে চান, সমস্ত ধরনের আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন। জসওয়াল মাজিসা থেকে শুরু করে রঙ্গোলি থেকে শুরু করে গোলগলা, এলানকার ডিজাইন, পাইপিং, কাপ্তান, যে কোনো ডিজাইন যদি চান, কারণ নিজস্ব ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে। পুরো ভিডিওটাই আজকে দামের চমক রয়েছে, পুরো ভিডিওটা দেখুন, পাই টু পাই দেখবেন, আর পাই টু পাই কালেকশন তো থাকছেই। তো দেখতে থাকুন পুরো ভিডিও। নমস্কার, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও। সামনে যেহেতু রয়েছে পবিত্র রমজান মাস এবং আমাদের সকলের প্রিয় ঈদ রয়েছে, তো তার জন্য যেসব কাস্টমার বা যেসব দাদাদিরা ভাবছে যে নতুন করে একটা বিজনেস শুরু করবো, তাদের জন্য হলো আজকের ভিডিওটা একদমই সঠিক ভিডিও, যেখানে থাকছে টোটাল ডিরেক্ট কারখানা থেকে মাল নেওয়ার সুযোগ, যেখানে আমাদের টোটাল আইটেম নাইটি বলুন, কুর্তি বলুন, ছায়া বলুন, লুঙ্গি বলুন, আপনার টোটাল যে কোনো আইটেমই আমাদের এখানে মহাপ্রভু শাড়ি কুটির আমাদের সব সেন্টারের নাম। এখানে শাড়ি থেকে শুরু করে একটা বিজনেস শুরু করতে গেলে যাবতীয় সমস্ত কিছু টোটালি পাইকারি পাওয়া যায় এবং আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে, যেখানে আমাদের জসওয়াল থেকে শুরু করে রামাকৃষ্ণ, মাজিসা থেকে শুরু করে যত নামি দামি ব্র্যান্ড রয়েছে, গোলগলা থেকে অ্যালানগার্ড থেকে শুরু করে পাইপিন, আপনার যে কোনো ডিজাইন আপনি যদি দেন আমরা সেরকম আইটেম আমরা কিন্তু তৈরি করে দিতে পারবো। এবং আমাদের এখানে যেরকম নাইটির স্টার্টিং প্রাইস থাকছে অনলি ফর্টি ফাইভ, মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে আমাদের এখানে নাইটির স্টার্টিং প্রাইস থাকছে। এবং পরবর্তীতে আপনি আমাদের এখানে তার থেকে যদি একটু ভালো কোয়ালিটির মাল নিতে চান তাহলে নব্বই টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
পঁয়তাল্লিশ টাকার টোটালটাই টোটালটাই আমাদের নিজস্ব কারখানা দিয়ে তৈরি করা হয়।
আর এটা কি নিজস্ব কারখানায় প্রস্তুত থাকছে না? হুম
এবং যারা ভাই ভাবছেন যে ঈদের আগে বিজনেস শুরু করবো, যারা ভাবছেন যে বাইরে রয়েছে, তাদের জন্য ঈদ উপলক্ষে আমাদের এখানে স্পেশাল অফার থাকছে।
হুম
একশো দিনের মধ্যে কোনো মাল যদি বিক্রি না করতে পারেন সেক্ষেত্রে এক্সচেঞ্জের ফ্যাসিলিটি রয়েছে।
হুম
বান্ডিল ধরে নিয়ে আসলে মাল আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন।
নাইটির পাশাপাশি তো এভরিথিং আইটেম পাওয়া যাচ্ছে না?
এভরিথিং সব আইটেম থাকছে।
হুম
এবং যেগুলো ফ্যাসিলিটি আমাদের এখানে থাকছে, ইএমআই ফ্যাসিলিটি থাকছে, বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের ফ্যাসিলিটি রয়েছে, সিওডি ফ্যাসিলিটি রয়েছে।
হুম হুম
এবং যেসব কম রেঞ্জের মাল যারা আমাদের হকার ভাই বোনেরা রয়েছে তাদের উদ্দেশ্যে আমাদের বলবো যে সেই সব ধরনের মালও আপনারা আমাদের কাছে পাবেন।
হুম হুম
সেক্ষেত্রে আমাদের ভিজিট করুন, সেই টাইপের মালও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং নতুন দোকান শুরু করার জন্য সমস্ত ধরনের যেসব আইটেম সেই সব আইটেমও আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম সিল থেকে শুরু করে সব ধরনের।
আইটেম না?
সিল্ক থেকে শুরু করে ছাপা থেকে শুরু করে বেনারসি থেকে শুরু করে একটা নতুন স্টার্টিং করতে গেলে আপনার ছোট্ট একটা বিজনেস দাঁড়া করানোর জন্য তো মহাপ্রভু শাড়িকুটির সাথে রয়েছে।
হুম হুম
এবং যারা ভাবছেন প্রতিবন্ধী রয়েছে তাদের জন্য মহাপ্রভু শাড়িকুটির এক্সট্রা টু পার্সেন্ট কিন্তু ডিসকাউন্ট সবসময় দিয়ে থাকে। ফাইভ থেকে শুরু, পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু হচ্ছে।
আচ্ছা, মানে পঁয়তাল্লিশ টাকা থেকে অনলি। আচ্ছা।
এবং গোলগলা যদি ব্র্যান্ডেড এর উপর যদি নিতে চান মাত্র নব্বই টাকা দাম থাকবে।
হুম আচ্ছা।
নব্বই টাকা থেকে কালার সেটিং দেওয়া হবে।
হুম
জাস্ট আমি জাস্ট এক এক করে স্যাম্পেল জাস্ট দেখিয়ে দিচ্ছি।
হুম
সে আগে যেরকম কালার সেটিং অনুযায়ী দেখাতাম, নতুন পার্ট কিন্তু আসবে অবশ্যই।
হুম হুম
আজকে জাস্ট একটু স্যাম্পেল অনুযায়ী কি কি মাল ঢুকেছে সেই ডিজাইন গুলো দেখিয়ে দিচ্ছি।
এগুলো সব গোল গলার মধ্যে থাকছে না?
গোল গলার উপর থাকছে। এই দেখুন টোটাল কিন্তু আমাদের ব্র্যান্ডেড থানের উপর কাজ করা হয়, টোটালটা কিন্তু এরকম ব্র্যান্ডেড থানের উপর।
হুম আচ্ছা, আনমোল।
এবং প্রত্যেকটা হ্যাঁ প্রত্যেকটা আইটেম কিন্তু আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং। কোনো মাল যদি জলে পড়ার পরও কালার উঠে তাহলে সে সে কিন্তু এক্সচেঞ্জ কিন্তু আমাদের টোটাল এক কষ, হ্যাঁ এক সুতো মানে কষ গলবে না এরকম এরকম টাইপের বাচ্চাদের নাইটিও আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম মানে এত বড় ফ্যাসিলিটি থাকছে। হুম আচ্ছা আচ্ছা, এগুলো স্টার্টিং কত থাকছে বাচ্চাদের?
বাচ্চাদের যদি ফ্রক টাইপের যেসব নাইটি হয় সেগুলো যদি নেন পনেরো টাকা কুড়ি টাকা থেকে শুরু হয়।
আচ্ছা।
এরকম এরকম টাইপের বাংলাদেশি প্রিন্টের যেসব নাইটি রয়েছে এই টাইপের নাইটিও আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম এই যে ডিজাইনের মধ্যে।
এরকম ডিজাইন ডিজাইনের নাইটি চলে আসছে। আমি শুধু এক কি কি পাওয়া যায় সেই সব আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এটা হচ্ছে খুশবুর উপর, ঠিক আছে।
আচ্ছা, প্রত্যেকটাই নামি দামি ব্র্যান্ডের ওপর থাকছে।
হ্যাঁ হ্যাঁ এটা রয়েছে আপনার দেখুন গোল গলার উপর বোতাম দেওয়া,
আচ্ছা।
ঠিক আছে, এটাও পেয়ে যাবেন। এটা রয়েছে আপনার গুজরি কাপড়ের উপর, হ্যাঁ গুজরি কাপড়ের উপর জামদানি প্রিন্টের উপর রয়েছে।
হুম আচ্ছা, গুজরি। হুম
এই একটা দেখুন, এটা রয়েছে আপনার ডিজাইনের উপর। আমাদের এখানে ডিজাইনের স্টার্টিং প্রাইস রয়েছে একশো পঁয়ষট্টি টাকা।
হুম
এবং কোনো কাস্টমার যদি কাস্টমাইজ করে কম কোয়াল মানে একটু কমা কোয়ালিটির উপর নিতে চান একশো চল্লিশ পঞ্চাশ টাকার মধ্যে চলে আসবে।
হুম
সেক্ষেত্রে কোয়ান্টিটিতে আমাদের ডিল করতে হবে। এটা হচ্ছে গোল গলার উপর থ্রি কোয়ার্টার হাতা, ঠিক আছে।
আচ্ছা, প্রত্যেকটা কালার সেট মানে বান্ডিল ওয়াইজ যেহেতু নিতে হচ্ছে।
এই একটা রয়েছে, এটা প্রত্যেকটা চারটের, হ্যাঁ আর বান্ডিল ওয়াইজ নিতে হবে, কেউ রিটেলের জন্য ফোন করবেন না, যা রেট বলা হবে Only wholesale।
হুম Only wholesale।
Plus আমি এমন একটা কথা বলবো, যেসব আমাদের মানে পাইকাররা রয়েছে, আমাদের সাথে প্রচুর কাস্টমার রয়েছে যারা যুক্ত হয়ে রয়েছে, এবং যারা ভাবছে নতুন করে যেসব পাইকাররা রয়েছে যারা আমাদের থেকে মাল নিয়ে পাইকারি করবেন, পাঁচ সাত লাখ টাকা দশ লাখ টাকার মাল নেবেন, সেক্ষেত্রে তাদের উদ্দেশ্যে বলবো আপনি মার্কেটে কি রেটে কিনছেন, আপনি কি রেটে থান পাচ্ছেন, আপনি শুধু আমাদের এসে দেখান।
হুম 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 হুম
কারণ আমাদের মেন ডিরেক্ট কাজ হয়, আমাদের কিন্তু ডেলি প্রচুর কিন্তু ডিরেক্ট কাজ হয়, এবং যেসব কোয়ালিটি আমরা দিয়ে দেবো যেসব রেটে আপনারা কিন্তু পাবেন না।
হুম
এটা রয়েছে আপনার জসওয়ালের উপর, ঠিক আছে।
জয়সওয়ালের মধ্যে। হুম
তারপরে এটা রয়েছে আপনার গুজরি, ঠিক আছে, গুজরির উপর এমব্রয়ডারি ভিনেকে প্রচুর এখন ডিমান্ড রয়েছে ভিনেকের উপর, ঠিক আছে, ভিনেকের থাকছে।
ভিনেকের মধ্যে এমব্রয়ডারি। হুম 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 হুম
এটা রয়েছে ব্রাশুর উপর ডিজাইন, মাত্র একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চান্ন টাকার মধ্যে চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা। হুম
আমি রেট সব বলছি না, এইগুলোর দাম চলে আসছে মাত্র নব্বই টাকা। যারা কোয়ান্টিটি নেবেন, কোয়ান্টিটি মতলব তোমার কুড়ি পিস চল্লিশ পিস এরকম করে নেবে, তাদের জন্য দু টাকা করে কম হবে, অষ্টআশি টাকা দাম পড়বে।
আচ্ছা। হুম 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 আচ্ছা,
যারা বস্তা নেবে তার থেকে আরো দাম কম হবে।
এই একটা ডিজাইন রয়েছে, ঠিক আছে।
হুম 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 হুম
এই একটা রয়েছে দেখো, এটা রয়েছে ছাপা প্রিন্টের উপর, পুরো বাটিক টেস্টের লাগছে টোটালটা।
আচ্ছা,
এই একটা ডিজাইনের উপর আর একটা ডিজাইনের দেখিয়ে দিচ্ছি, প্রচুর প্রচুর।
মানে ভ্যারাইটিস রয়েছে।
আমি জাস্ট এখানে দেখো বান্ডিল বান্ডিল মাল কিন্তু রয়েছে আমাদের, ঠিক আছে।
এই তো এই যে এই সাইডেও রয়েছে, এই সাইডেও রয়েছে, ব্লাউজও রয়েছে নাকি?
হ্যাঁ, এই দেখো এরকম বস্তা বস্তা মাল কিন্তু সবসময়, হ্যাঁ সবকিছুই পাওয়া যায় এখানে, ঠিক আছে।
আচ্ছা,
এরকম টাইপের, ঠিক আছে, রঙ্গিলা, জসওয়াল, আপনার ডলফিন থেকে শুরু করে এইরকম আইটেম গুলো চলে আসছে মাত্র একশো কুড়ি টাকা পঁচিশ টাকার মধ্যে চলে আসবে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, হুম
এই একটা আইটেম দেখুন, ঠিক আছে। এই একটা দেখুন, এটা রয়েছে এয়ার গলার উপর ফুল থ্রি কোয়ার্টার হাতা, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা,
তারপরে এই একটা রয়েছে জসওয়ালের গোল গলা, ঠিক আছে।
হুম
এই একটা রয়েছে ডিজাইন। আমি জাস্ট শুধু ভিডিওতে কি কি পাওয়া যায় নাইটির জগতে কিরকম, এটা জাস্ট মানে অ্যাভেলেবেল যেসব ডিজাইন সেটা দেখালাম। আর যেসব আমাদের কাছে রয়েছে যেসব বুটিক টেস্টের মানে কাস্টমাইজ করা, মানে আপনি অর্ডার করবেন মানে আপনি অর্ডার করবেন সেরকম কিন্তু আমরা মাল তৈরি করে দেবো, দিতে পারবো।
হুম হুম ডিজাইন দিয়ে, হ্যাঁ মানে সেরকম ডিজাইন দিয়ে দিয়ে দিলে সেরকম তৈরি হয়ে যাবে।
এই যে এই সাপোজ এই ডিজাইনটা ফার্স্ট কিন্তু মহাপ্রভু শাড়ি কুটির তৈরি করেছিল এক কাস্টমারের রিকোয়ারমেন্টে, ঠিক আছে।
হুম হ্যাঁ
বর্তমানে এটা কিন্তু দোকানে অ্যাভেলেবেল সব জায়গায় কিন্তু পেয়ে যাচ্ছেন এখন, ঠিক আছে।
আচ্ছা,
কারণ আমরা এর জন্য কপি করতে করা হয়ে যায়, তার জন্য কিন্তু আমরা সেসব অনেক ডিজাইন কিন্তু আমরা দেখাই না ভিডিওতে।
হুম হুম এবার কুর্তির মধ্যে চলে আসছে।
এবং আমাদের কুর্তি দেখিয়ে দিচ্ছি, কুর্তি স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র sixty five, sixty five.
কুর্তি স্টার্টিং কত থাকছে? Only sixty five.
এবং যেসব হকার বন্ধুরা রয়েছে তাদের জন্য যেটা আমাদের রয়েছে মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে, আর বস্তা ধরে নিলে বত্রিশ টাকা দাম পড়বে, ঠিক আছে।
হুম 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 হুম
এইগুলো রয়েছে ফ্রেশ কোয়ালিটির উপর দোকানে বিক্রির মাল। আমি সবসময় বলবো কাস্টমারের উদ্দেশ্যে, দাদা আপনি ওয়ান টাইম বিজনেস করবেন না দীর্ঘদিন বিজনেস করবেন, ঠিক আছে, তার উপর ডিপেন্ড করে আপনি দোকানের মাল নেবেন না ঘুরে বিক্রি করার মাল নেবেন।
আচ্ছা, হুম হুম
যে কোনো কাস্টমার শুধু আসতে হবে মহাপ্রভু শাড়ি কুঠিরে, পাঁচ হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ যাই আনুন না কেন, বিজনেস মহাপ্রভু শাড়ি কুঠির দ্বারা করিয়ে দেবে, ঠিক আছে।
হুম হুম
শুধু আমি কুর্তির ডিজাইন দেখিয়ে দিচ্ছি। Roman silk viral, Roman silk viral, যেটা বর্তমানে দেড়শোর নিচে কেউ বিক্রি করছে না, আমরা আমাদের এখানে পাবেন মাত্র একশো দশ টাকা করে, একশো দশ টাকা।
আচ্ছা, হুম একশো দশ টাকায় আবার এমব্রয়ডারি কাজ, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ।
হ্যাঁ হ্যাঁ, এটা রয়েছে বাটার সিল্কের উপর, ঠিক আছে।
আচ্ছা, বাটার সিল্ক, এর প্রত্যেকটা কালার সেট থাকছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা রয়েছে জারদোসির উপর, ঠিক আছে।
আচ্ছা
এটা রয়েছে ডান্ডিয়ার উপর, ঠিক আছে।
আচ্ছা, ডান্ডিয়া।
এটা রয়েছে প্যানেলের উপর, হাতায় কিন্তু এরকম ডিজাইনের কাজ রয়েছে, ঠিক আছে।
হুম হুম
এটাকে বলে বিউটিশিয়ান,
আচ্ছা, ওকে, হুম
ঠিক আছে, এরকম চলে আসছে। এটা রয়েছে পুরো সফট কাপড়ে, সফটি সফটি রোমান সিল্ক যেটা, ঠিক আছে, এরকম টাইপের চলে আসছে ভ্যারাইটিস।
আচ্ছা, ওকে ওকে, হুম ভ্যারাইটিস রয়েছে, কটন থেকে শুরু করে।
এটা রয়েছে পিওর কটনের, এটা হচ্ছে পিওর কটন।
হুম হুম
এবং আমাদের এখানে যেটা সব থেকে ভালো যেটা আমাদের রয়েছে, আমাদের স্ট্রং থাকছে টোটালটা এক্সচেঞ্জ। কিন্তু অনেক দোকানদারই কিন্তু বলবে ভিডিও দেখাবে যে এক্সচেঞ্জ করে দেবে, কিন্তু আমাদের যেটা বলা হয় আমরা টোটালটাই যেটা বলি সেটাই হয়।
হুম
কারণ বিজনেস কোনো কাস্টমারের সাথে আমরা একদিন করি না, দীর্ঘদিনের কিন্তু বিজনেস করতে চাই। তার জন্য যেটা আমরা ভিডিওতে দেখাবো অবশ্যই সেম রেটে সেম জিনিস পাবেন, ঠিক আছে।
আচ্ছা। হুম
কোনো যদি প্রবলেম হয়, যদি কোনো বাই চান্স যদি আমি না থাকি, আমার যদি স্টাফদের কোনো অসুবিধা হয়, বিহেভিয়ার যদি খারাপ হয়, কোনো মালের যদি দাম বাড়তি হয়, যদি ভাবেন যে হ্যাঁ এখানে দাম বাড়তি হচ্ছে, আপনি নেক্সট টাইম আসবেন, ওই বিলটা দেখাবেন, আপনার যখন মাল নেবেন সেখান থেকে মাইনাস করে দেওয়া হবে, ঠিক আছে।
হুম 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 হুম
অনেক সময় আমার কারখানায় গিয়ে যাওয়ার ফলে কিন্তু আমরা অনেক সময় দোকানে নাও থাকতে পারি, ঠিক আছে। এই একটা রয়েছে আমাদের টোটাল কিন্তু মহাপ্রভু শাড়িকুটির একটাই দোকান, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, এই স্ক্রিনে নাম্বার দেওয়াতে কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা। হুম
আর এই তো দেখিয়ে দাও স্টকটা, এরকম টাইপের স্টক দেখবা। আর সব থেকে বেটার হবে নাম্বারটা দেখে আমাদের সাথে কন্ট্যাক্ট করবা, তাতে কি মিসগাইড হওয়ার কোনো চান্স থাকবে না, ঠিক আছে।
হুম হুম হুম
এই দেখো এই একটা রয়েছে সিকোয়েন্সের উপর, ঠিক আছে, সিকোয়েন্সের উপর এরকম আইটেম চলে আসবে।
আচ্ছা,
এই একটা রয়েছে ডান্ডিয়ার কম রেঞ্জের আইটেম, ডান্ডিয়ার, ঠিক আছে, এগুলো কম রেঞ্জের উপর রয়েছে, ঠিক আছে।
মানে হোয়াইটের মধ্যে হেভি লাগছে একদম, দারুণ। আচ্ছা
এটা রয়েছে বাটিকের উপর, এই দেখো বাটিকের।
আচ্ছা,
আপ তোমরা আমার এখান থেকে L X L double X L three X L পঞ্চাশ বডি অব্দি আমাদের কাছে মাল পেয়ে যাবা।
সাইজ পাক্কা থাকবে না?
হ্যাঁ হ্যাঁ। আর আমি বলবো যেসব আমাদের ঈদ উপলক্ষে যারা মাল কিনতে আসবেন তাদের জন্য ডেলিভারি চার্জ টোটালটাই ফ্রি থাকছে ঈদ উপলক্ষে, ঠিক আছে।
আচ্ছা।
বারবার বলছি যারা পাঁচ লাখ টাকার উপরে মাল নেবেন তাদের জন্য কিন্তু ঈদ উপলক্ষে গাড়ি ভাড়া টোটালটাই ফ্রি রাখা হবে, ঠিক আছে।
হুম আচ্ছা।
এবং লুঙ্গি গামছার তো প্রচুর স্টক রয়েছে, মহাপ্রভু শাড়ি কুটির মানে তো সকলেই জানে কি কি আইটেম আমাদের কাছে পাওয়া যায়।
হুম
এই দেখো, এটা শুধু কোয়ালিটিটা দেখো, হ্যাঁ ঠিক আছে, এরকম টাইপেরও মাল পেয়ে যাবা।
ফুল এমব্রয়ডারি কাজ সিকোয়েন্স করে। ওকে।
এটা রয়েছে কটনের উপর ফিনিক, ঠিক আছে, এইসব কটনের মাল নব্বই টাকা, আশি টাকা, একশো টাকার মধ্যে পেয়ে যাবা।
হুম
এই দেখো এটাও রয়েছে রোমান সিল্কের মাল, কিন্তু রোমান সিল্ক বললে হবে না দাদা, রোমান সিল্ক এই রেটে পাওয়া যায়।
আচ্ছা
এটা কিন্তু লাইলিন করা রোমান সিল্ক থাকছে, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, কাপড়টা অনেকটা সফট থাকছে।
এইসব আইটেম চলে আসছে আমাদের কাছে, শুধু ডিজাইনটা শুধু দেখাও। এই একটা রয়েছে দেখো কোটকি ডিজাইন, পুরো হিট রয়েছে কিন্তু, হিট বর্তমানে হিট আইটেম।
হুম কোটকি।
এই একটা রয়েছে প্লেন বডির উপর বুকের সিকোয়েন্সের কাজ, ঠিক আছে।
আচ্ছা।
এটা রয়েছে, এই দেখো আমাদের এখানে কিন্তু প্যানেল সকলেই জানে, আমি পাইকারদের উদ্দেশ্যে আবারও বলবো ভিডিওটা দেখো, ভিডিওতে আমি বলছি প্যানেলে স্টার্টিং প্রাইস রয়েছে সেভেন্টি ফাইভ, মাত্র পঁচাত্তর টাকা থেকে তোমরা আমাদের কাছে প্যানেল কিন্তু স্টার্টিং পাবা, ঠিক আছে।
হুম
এই দেখো এই কটনের এইসব আইটেমও কিন্তু আমার কাছে পেয়ে যাবে, পঞ্চাশ বডি অব্দি অ্যাভেলেবেল থাকে, যদি না থাকে আমরা কিন্তু দুদিনের মধ্যে রেডি করি।
হুম
তো ডেলি মাল ঢুকছে দাদা, ডেলি এরকম বস্তা বস্তা মাল আমাদের রেডি হয়ে আসে, ঠিক আছে।
হুম
এই দেখো এরকম টাইপের টোটাল রয়েছে।
হুম
আমি কিছু গ্রাউন্ড ফ্রাউন্ডও কিন্তু আমাদের কাছে পাওয়া যায়, থ্রি পিস গ্রাউন্ড আমি একটা খুলে দেখাচ্ছি, নাহলে বুঝতে পারবা না।
হুম
আমি একটা জাস্ট খুলে দেখাচ্ছি, কারণ এখনো কাস্টমারদের প্রচুর চাপ রয়েছে, ঠিক আছে।
আচ্ছা, থ্রি পিসের মধ্যে থাকছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো,
আচ্ছা, ফুল অল ওভার কাজ থাকছে।
এটা রয়েছে টোটাল পাকিস্তানি, ঠিক আছে, টোটাল পাকিস্তানি থ্রি পিসের উপর রয়েছে, ঠিক আছে।
আচ্ছা। হুম
তুমি রোমান সিল্কের থ্রি পিস থেকে শুরু করে প্রচুর ধরনের রোমান সিল্কের থ্রি পিস মাথা নষ্ট রেটে আমরা দিয়ে দেবো। আমাদের এখানে গ্রাউন্ড, আরো একটা ভালো কথা, আমাদের এখানে কিন্তু টু পিস স্টার্টিং হচ্ছে মাত্র ওয়ান সিক্স ফাইভ, একশো পঁয়ষট্টি টাকা, এবং থ্রি পিস শুরু হচ্ছে মাত্র দুশো পঁয়ষট্টি টাকা থেকে, কটসেট শুরু হচ্ছে একশো নব্বই টাকা থেকে।
হুম আচ্ছা। হুম
আমি কাস্টমার উদ্দেশ্যে বলবো, এইগুলো যারা দেখছো যদি সঙ্গে সঙ্গেই বা আসো, আমাদের যতদিন যেরকম থাকবে আমরা যেরকম ভিডিওতে দেখাই আশা করি এই রেটে আমরা সবসময় দিয়ে থাকবো, ঠিক আছে।
হুম আচ্ছা,
ওই ভিডিও ছাড়া এক সপ্তাহের মধ্যে আসতে হবে বা একদিনের মধ্যে আসলে পাবে কি পাবে না সেই সব না, আমাদের ওইসব কিছু না, ঠিক আছে।
এরকম কোনো ব্যাপার নেই, সবসময় অ্যাভেলেবেল স্টক।
সব সময় এই দেখো, এটা বিচিত্রার উপর,
হুম
বিচিত্রার উপর থ্রি পিস দেখো। তারপর ভাটিকান থ্রি পিস আছে, এই দেখো, এইগুলো শুধু ডিজাইন গুলো দেখো।
আচ্ছা, ওকে,
এটা গেল। আমি একটা গ্রাউন্ড দেখে দিচ্ছি, আমাদের এখানে কিন্তু গ্রাউন্ডের স্টার্টিং প্রাইস মাত্র থাকছে দুশো টাকা থেকে, দুশো টাকা থেকে, তাও কি টু এক্সেল ডবল এক্সেল কিন্তু বডির মাল হবে।
দুশো টাকা থেকে। আচ্ছা
আর আমাদের ওড়নার স্টার্টিং হচ্ছে মাত্র পনেরো টাকা থেকে,
আচ্ছা, এটা গ্রাউন্ডের মধ্যে থাকছে।
দেখো। আর গ্রাউন্ড তো গ্রাউন্ড, ওই ছোট গ্রাউন্ড না, এই দেখো, ঠিক আছে, নর্মাল একদম পাকা সাইজের মাল হবে।
ওকে, হুম
কাস্টমার উদ্দেশ্যে বলো প্রচুর আইটেম রয়েছে, ভিডিও আর লেন্দি করছি না। যারা ভাবছেন যে অনলাইন ফ্যাসিলিটি আমাদের সব জায়গায় অ্যাভেলেবেল রয়েছে, আসতে যারা পারছো না, দোকানে ভিজিট করতে পারছো না, তাদের উদ্দেশ্যে বলবো আমাদের সিওডি ফ্যাসিলিটি রয়েছে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অ্যাডভান্স করবে, তোমার অ্যাড্রেসে কিন্তু মাল চলে যাবে।
হুম হুম
কোনো ভয়ে বা ঠকানোর কোনো বিষয় নেই।
হুম
আমাদের যখনই পাকা বিল পাঠানো হবে তবেই তখন কিন্তু পেমেন্ট করবা, তার আগে পেমেন্ট করার কোনো দরকার নেই। তো আজকের মতো এইটুকুই, সকলকে নমস্কার, সকলে ভালো থাকবা। সামনে ঈদ, সামনে পবিত্র রমজান মাস, ব্যবসা যদি করতে হয় বাড়িতে আর চিন্তা না করে ব্যবসা শুরু করো, ইনভলভ হও।
হুম
মহাপ্রভু শাড়ি কুটির আছে, যার যেরকম বিজনেস রয়েছে, যার যেরকম পুঁজি রয়েছে, সেটা দাঁড়া করানোর টোটাল দায়িত্ব।
হুম
যত রকম ভাবে দরকার, যত রকম ভাবে দরকার হয় আমরা কিন্তু হেল্প করব।
হুম
তো আজকের মতো এইটুকুই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।
নমস্কার।